আরে ছাতিমদি, তুমি এখানে?
দুর্গাপুজো থেকে না আমারও কন্ট্রাক্ট শুরু হয়ে যায়, ঠিক আছে? লোকজনকে নিজের রূপ দেখে ভোলাতে ভোলাতে কি নিজেও সব কিছু ভুলে যাচ্ছ নাকি?
আমাকে কাউকে ভোলাতে হয় না ছাতিমদি, আমার রূপে গুণে গন্ধে লোকজন এমনিই কাবু।
তো তেনারা আমার গন্ধও পছন্দ করে, পুজোর গন্ধ বলে। হ্যাঁ,
ইয়া, পুজো পুজো গন্ধ, একদম পুরো নাকে কাঁটা লাগার মতো।
কাঁটা তো তুই লোকজনকে খাওয়াস রে, সারা গাছে শুঁয়ো পোকা পুষে নিয়ে রেখে দিয়েছিস।
আমার তো শুধু গাছের শুঁয়ো পোকা ছাতিমদি, তোমার তো পুরো গাছটাই বিষাক্ত।
হ্যাঁ আমি বিষাক্ত। তো তুই কি করেছিস? হ্যাঁ, লোকজনের চুল পড়া আটকাস। এলো আমার কত হেয়ার কেয়ার স্পেশালিস্ট।
তুমি আয়ুর্বেদের আর কি বুঝবে ছাতিমদি, যে নিজে অন্যের আয়ু কমাতে ব্যস্ত। যাই হোক, তুমি তোমার পুজো পুজো গন্ধ ছড়াও, আমি যাই। আমি তো তোমার মতো রাস্তায় গন্ধ ছড়িয়ে বেড়াই না, আমাকে প্যান্ডেলে প্যান্ডেলে যেতে হয়। বাই। ও, শুভ শারদিয়া।
তো শারদিয়াটা এবার শুভ আমি করবো, দাঁড়া। হ্যালো কাশফুলদি?